বেরেস্তাটা দিয়ে দিলাম উপরে ছড়িয়ে। লঙ্কা জিরাটা বাটা হয়ে গেল। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো আমি। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আর ঘরের চাল দিয়ে বিরিয়ানি করব। তো সবসময় তো মানুষের সম্ভব হয় না সব কিছু থাকার, তাই আজকে ঘরের চাল দিয়েই করব। তো আপনারা দেখুন কিভাবে আমি করি। এই যে চাল নিয়ে নিয়েছি আমি, এই বাটি মেপে উঁচু উঁচু দু বাটি নিয়েছি। রান্না করব, তার জন্য আমি উনানটা এখন ধরিয়ে নেব।
কি আনবো?
কড়াইতে দিয়ে দিলাম জল। আমি ডিমটা ভালো করে ধুয়ে নেব জলে। এবার একটু নুন দিয়ে দিলাম। একটু ধুয়ে রাখি, অনেকক্ষণ আগে না ভিজালেও হবে, রান্নার সময় ভিজালেই হয়ে যাবে। ডিমটা সেদ্ধ হতে হতে আমি আবার মশলাটা একটু করে নিই। আদা রসুন, এখানে রসুনটা আমি বেটে নেব। রসুনটা আমার বাটা হয়ে গেছে, এবার আদাটা বাটবো। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার আমি লঙ্কা বেটে নেবো। 4টে লঙ্কা দেবো আর একটু জিরে দিয়ে দেবো। লঙ্কা আর জিরাটা বাটা হয়ে গেল। ওইদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, নামাবো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে।
বিরিয়ানির জন্য পেঁয়াজটা ভাজবো, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল একটু বেশি করে দেবো। এখানে পেঁয়াজ কাটা আছে বেশি করে, এখান থেকে আমি হাফ পেঁয়াজ দিয়ে দেবো। ডিমটা এবারে ছুলে নিচ্ছি পেঁয়াজটা ভাজা হতে হতে। সব ডিমগুলো ছাড়ানো হয়ে গেল আমার। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে বেরেস্তা। এবারে ওই আর একটু তেল দিয়ে এবারে আলুটা ভেজে নেব। আলুতে একটু নুন দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেল। এবার ডিমগুলো আমি ভেজে নেব। একটু ফাটিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। আর একটু তেল দিয়ে দিলাম। মশলাটা কষাবো। আর একটা কথা বন্ধুরা, আমি সর্ষে তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা আমি একবারে দিয়ে দিলাম। একটু হয়ে নিক, তারপরে মশলাগুলো দেবো।
আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা আর জিরে বেটে রেখেছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ, আর এখানে আমি গোলমরিচ বাটতে মনে নেই, থেতো করে রেখেছি। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। আমি মশলাটা আমার ভালোভাবে হয়ে গেছে। এদিকে মশলাটা এই সময় আমি চালটা দিয়ে দেবো। চালটা একদম ঝরঝরা হয়ে গেছে। আমরা ঘরে যে ভাত খাই সেই চালটা দিয়েই করছি, মিনিকেট চাল। চালটাকে মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এই বাটি মাপে দু বাটি ভর্তি ভর্তি আমি দিয়েছিলাম। এবার আমি ভর্তি ভর্তি তো আর দিতে পারবো না, উঁচু উঁচু, তাই আড়াই বাটি, দুই, এই তিন বাটি সমান সমান দিয়ে দিলাম। সিদ্ধ চাল দেরি হবে, আবার আলুটা সেদ্ধ হবে। এবার আমি মিডিয়াম আঁচে 10 মিনিট জাল দিয়ে নেব। এই যে দেখছেন একদম মিডিয়াম আঁচ, খুব জোরেও না। এবার ঢাকা দেবো মিডিয়াম আঁচে 10 মিনিট। 4 বাটি জল দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি আলুগুলো দেব।
বন্ধুরা, আমি তো 4 বাটি জল দিয়েছি, পরে আবার 1 বাটি দিয়ে দিয়েছি, নইলে জলটা শুকিয়ে যেত চালে। আপনাদের যদি জল লাগে জলটা গরম করে দেবেন। আমি সাথে সাথে আরেক বাটি দিয়ে দিয়েছিলাম। এবার আরও 10 মিনিট আলুটা দিয়ে রেস্টে রাখবো। বন্ধুরা, আমি আরও 10 মিনিট লো টু মিডিয়ামে এটা জাল দেব, তারপরে ফিরে আসছি। 10 মিনিট আগে 10 মিনিট আর এখন 10 মিনিট 20 মিনিট। এটা চাপা দিয়ে দিয়েছিলাম থালাটা, যাতে ভাপটা না বেরাতে পারে। কত সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, আপনার লবণ যদি লাগে কম বেশি করে দিয়ে দেবেন। এইখানে শুধু এটা দেখা যাবে। গরম মশলা দিয়ে দেবো 1 চামচ, গোলাপ জল 2 চামচ, কেওড়া জল 2 চামচ দিয়ে দিলাম, আর ঘি দিয়ে দেবো 2 চামচ। বেরাচ্ছে না। এবারে বিরিয়ানি মশলাটাও দিয়ে দেবো, একটু নাড়া দিয়ে নিই। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটু রাখলে আর একটু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ডিমটা দিয়ে দেব। ডিমের ওপর দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। বেরেস্তাটা দিয়ে দিলাম উপরে ছড়িয়ে। এবার আমি আর জাল দেবো না, জালটা বের করে দিয়েছি। এবারে এই সময় আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। একদম আঁচ দিনই আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে দেখি।
ঢেকে দিই। তো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আপনারা বাড়িতে এরকম করে একবার হলেও করে খাবেন। খুব সুন্দর ঘরে থাকা চাল দিয়ে। সব সময় যে বাসমতি চাল দিয়ে খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। ঘরে থাকা চাল দিয়ে, আর ঘরেই ছিল এগুলো সব, তাই করে ফেললাম আজকে। খুব ভালো লাগছে। ভালো লাগলে তো বন্ধুরা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। টাটা।